শোন রিকু, এই দুনিয়াটা কে বানাইছে জানোস? সব আল্লাহ বানাইছে, বুঝলি? রিকু, ওই দেখিছস? ওইটা হইল মসজিদ, আল্লাহর ঘর। কি সুন্দর না রে? আরে রিকু, হুদাই পানি ছিটাস না, পাক সাফ হইতে হয়, অজু করতে হয় ইবাদতের আগে। অনেক আগে নূহ নবী এক বিশাল জাহাজ বানাইছিল রিকু, সব জানোয়াররা ওইখানে উইঠা পলাইছিল। এইটা হইল কাবা ঘর রিকু, দুনিয়ার সব মুসলমান এইদিকে ফিরজা নামাজ পড়ে।
দাও রিকু দাও, দাদুরে সাহায্য করো।
দান করলে আল্লাহ খুশি হয়, বুঝছস?
এই খেজুর আমাগো নবীজির খুব পছন্দ আছিল রিকু, খায়া দেখ সেই মজা।
রিকু, সালাম শিখবি? কইবি আসসালামু আলাইকুম, মানে তোর উপর শান্তি নামুক। আল্লাহ, তুমি আমাদের সবাইরে ভালো রাইখো। রিকু আমিন করে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন আমিন যদি আপনি মুসলমান হন।